আমাদেরকে বাধ্য করে রাস্তায় নামানো হয়েছে।
আমরা অভুক্ত রেখে আপনারা কতদিন সন্তানদেরকে শিক্ষিত করবেন? আসলে কি আমরা শিক্ষিত সমাজ এর আগে কি তৈরি করতে পেরেছি? যদি তাই পারতাম তাহলে কি গতকাল শিক্ষকদের গায়ে হাত দিতে পারতো? যারা এর আগে আমাদের দ্বারা পড়াশোনা শিখে এইসব পেশায় এসে তারা শিক্ষকদেরকে দাড়ি ধরে টানছে, তাদেরকে মুখে চড় মারছে। এটা কি আমার মনে হয় না যে জাতি হিসেবে আমরা ভালো একজন সুনাগরিক এবং সভ্য জাতি তৈরি করতে ব্যর্থ হয়েছি? তো আমার মনে হয় না যে একটি বস্তিতেও বা বা একটি গ্রামে একটা এক হাজার টাকা একটি রুম পাওয়া যাবে, বা একটা একটা মেসের সিট বলে যে যদি কোনো শিক্ষক তার পরিবারকে ছাড়া একাও যদি থাকতে চায় তবুও এক হাজার টাকায় সে কোথাও তার মানে থাকার জায়গা হবে না। একজন শিক্ষককে রাজপথে নেমে আসতে হচ্ছে, যাদের কিনা আজকে শ্রেণীকক্ষে পাঠদান দেওয়ার কথা, জাতির সুসন্তান তৈরি করার কথা, তাদের কিনা মাত্র সামান্য কিছু বেতন ভাতার আশায় তাদেরকে রাত্রি যাপন করতে হচ্ছে, ছিন্নমূলদের সাথে, বাস্তুহীনদের সাথে রাস্তায় ঘুমাতে হচ্ছে, মশা কামড় খেতে হচ্ছে এবং লাঞ্ছিত হতে হচ্ছে। আপনারা গতকাল দেখে থাকবেন যে শিক্ষকদের উপরে একটি বর্বরোচিত হামলা করা হয়েছে, যেটি কিনা একটা জাতির জন্য খুবই দুর্ভাগ্যজনক। পৃথিবীর ইতিহাসে আমার মনে হয় না কোনো জাতি তাদের শিক্ষকদেরকে এভাবে অপমানিত করেছে, এভাবে অসম্মানিত করেছে, রক্তাক্ত করেছে।
আমরা শিক্ষক, আমরা জাতিকে শিক্ষা দিতে চাই যে শান্তিপূর্ণভাবে আন্দোলন করেও আমাদের স্বার্থ সংরক্ষণ করা যায়, অধিকার আদায় করা যায়। এই বছর বা পাঁচই অক্টোবর যে আমাদের শিক্ষক দিবস দিল, সেই শিক্ষক দিবস আমাদেরকে পাঁচশো টাকা ভিক্ষা দিয়েছে। এটা ভিক্ষার নামান্তর, আমাদেরকে নাই দিতে পারতেন, কিন্তু আমাদের শিক্ষকরা এই পাঁচশো টাকার কারণে আজকে সারা বাংলাদেশের প্রতিটি ঘরে ঘরে, প্রতিটি কোনায় কোনায় গ্রাম অঞ্চলে আমাদের শিক্ষকের যে ন্যায্য, আমাদেরকে যে বারবার বঞ্চিত করা হচ্ছে, বৈষম্য করা হচ্ছে, সেটা আমাদের আঠারো কোটি জনগণের কাছে এটা স্পষ্ট হয়ে গেছে।
আমাদেরকে তারা তারা অর্থ মন্ত্রণালয় থেকে একটা বিবৃতি মানে প্রজ্ঞাপন জারি করে এই মর্মে যে বাড়ি ভাড়া মাত্র পাঁচশত টাকা, যা আমাদেরকে হতাশা করেছে, যা আমাদেরকে ব্যথিত করেছে। আমরা এই বাড়ি ভাড়া তাদের প্রজ্ঞাপন জারির এই ভাতা মানি না, মানি না, মানি না। এই মর্মে আমরা আজকে আবার আমাদের দাবি দেওয়া আদায়ের জন্য অবস্থান নিয়েছি। এখন পুলিশ আমাদেরকে বাধা দিয়েছে, তো আমরা আমাদের দাবি দেওয়া আদায় না হওয়া পর্যন্ত আমাদের এই সংগ্রাম চালিয়ে যাব।
আমাদের বাড়ি ভাড়া মাত্র এক হাজার টাকা দেওয়া হতো, যেটা বিশ্ব শিক্ষক দিবসে মাত্র পাঁচশো টাকা বাড়িয়ে আমাদের সঙ্গে স্পষ্টত তামাশা করা হয়েছে, যেটা আমরা প্রত্যাখ্যান করে তারই বিরুদ্ধে আমরা আন্দোলন এবং প্রতিবাদ কর্মসূচি আমরা অংশ নিয়েছিলাম এবং শান্তিপূর্ণভাবে সেটি পালন করছিলাম। এবং সেখানে আমরা পুলিশের দ্বারা নির্যাতিত এবং বাধার সম্মুখীন হয়ে আমরা শহীদ মিনারে অবস্থান নিয়েছিলাম। পুরোপুরি কর্মবিরতিতে গিয়ে আন্দোলন করাটা করাটা অবশ্যই যৌক্তিক বলে আমি মনে করি, কারণ এই আন্দোলন আজকে থেকে চলছে না। এই যে যে শিক্ষকদের সাথে স্পষ্ট বৈষম্য এবং অবহেলা এবং তাদের ভাড়া, বাড়ি ভাড়া বাড়ানো, মেডিকেল ভাতা বা উৎসব ভাতা বাড়ানো নিয়ে সবসময় টালবাহানা করাটা এটা অনেক দিন ধরে চলে আসছে এবং এবার আমরা শিক্ষকরা সিদ্ধান্ত নিয়েছি আমাদের দাবি এবং প্রজ্ঞাপন জারি না হওয়া পর্যন্ত আমরা আমাদের অবস্থান থেকে নড়ব না এবং এই কর্মবিরতিও চলতে থাকবে এবং আমাদের অবস্থান কর্মসূচি ঢাকাতে এটা চলতেই থাকবে। আমার মনে হয় না যে একটি বস্তিতেও বা বা একটি গ্রামে একটা এক হাজার টাকা একটি রুম পাওয়া যাবে বা একটা একটা মেসের সিট বলেন যে যদি কোনো শিক্ষক তার পরিবারকে ছাড়া একাও যদি থাকতে চায় তবুও এক হাজার টাকায় সে কোথাও তার মানে থাকার জায়গা হবে না আমি মনে করি। সেখানে আমাদের মাত্র এক হাজার টাকা ছিল এবং পরবর্তীতে মাত্র পাঁচশো টাকা বাড়ানো হয়েছিল, যেটা আমরা গ্রহণ করিনি এবং আমরা প্রত্যাখ্যান করেছি। শিক্ষার্থীরা শিক্ষার্থীদের সামনে পরীক্ষা, শিক্ষার্থীরা সমস্যায় পড়বে, আমরা শিক্ষক হিসেবে সেটা আমরা সব থেকে বেশি অনুভব করতে পারি, কিন্তু আমাদের দাবি আদায় না হলে আমরা অভুক্ত রেখে আপনারা কতদিন সন্তানদেরকে শিক্ষিত করবেন? আসলে কি আমরা শিক্ষিত সমাজ এর আগে কি তৈরি করতে পেরেছি? যদি তাই পারতাম তাহলে কি গতকাল শিক্ষকদের গায়ে হাত দিতে পারতো? যারা এর আগে আমাদের দ্বারা পড়াশোনা শিখে এইসব পেশায় এসে তারা শিক্ষকদেরকে দাড়ি ধরে টানছে, তাদেরকে মুখে চড় মারছে, এটা কি আমার মনে হয় না যে জাতি হিসেবে আমরা ভালো একজন সুনাগরিক এবং সভ্য জাতি তৈরি করতে ব্যর্থ হয়েছি? তো আমরা চাই যে আমরা সুন্দর একটি, যেরকম নতুন বাংলাদেশের স্বপ্ন আমরা দেখেছিলাম, বৈষম্য থাকবে না, যেখানে নতুন একটা বাংলাদেশ বিনির্মাণ করতে চেয়েছিলাম, সেখানে শিক্ষক বান্ধব এবং যাতে শিক্ষককে প্রাপ্য সম্মানই দিয়ে তাদেরকে ক্লাসরুমে ফিরে যেতে সাহায্য করা হয় এবং একটি ভালো সুন্দর জাতি বিনির্মাণ করতে আমাদেরকে সাহায্য করা হয়, সেটাই আমাদের দাবি।